বিজেপির শাসিত বিভিন্ন রাজ্যে বাংলা ভাষীদের ওপর অত্যাচার নির্যাতনের প্রতিবাদে শনিবার রাখি বন্ধন উৎসবের দিনে মালদায় অবস্থান ধর্নায় বসলেন জেলা যুব তৃণমূল নেতৃত্ব অবস্থান ধর্নার ছবি নজরে এলো মালদা শহরের বৃন্দাবনী ময়দান সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশে বিজেপি তুমি ভারত ছাড়ো স্লোগান তুলে ধরে যুব তৃণমূলের নেতাকর্মীরা বাংলা ও বাঙালির ওপর অত্যাচার অপমানের প্রতিবাদে সুর চড়ান এদিনের এই আন্দোলনে নেতৃত্ব দেন জেলা যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস দাস এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন আজকে আমরা যারা বাঙালি বাংলার মানুষ তাদেরকে বিভিন্ন জায়গায় যারা দিন রাজ্যে আমাদের পরিযায়ী শ্রমিকরা কাজ করছে তাদেরকে আজকে বাংলাদেশি হচ্ছে বাংলায় কথা বললেই বলা হচ্ছে বাংলা ভাষাকে অপমান করছে বিজেপির নেতারা আজকে বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিকদের উপরে বিভিন্ন ধরনের নির্মম অত্যাচার হচ্ছে শারীরিক মানসিক সামাজিক ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে এর প্রতিবাদে সারা বাংলা জুড়ে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গর্জে উঠেছে দলের নির্দেশে আজকে গান্ধী মূর্তির পাদদেশে আমরা অবস্থান বিক্ষোভ করছি বাংলা এবং বাঙালি জাতি এবং বাংলা ভাষাভাষী মানুষের উপরে এই আক্রমণের প্রতিবাদে সারা বছর ধরে এই আন্দোলন প্রতিবাদ কর্মসূচি চলবে দেখুন আমি ইংলিশ বাজারের বিজেপির বিধায়িকাকে যে কাজ করতে দেখছি সেই কাজটা দেখে মনে হচ্ছে তিনি ফটো করছেন তার কিছু ওই বিধায়িকার কাজ কিন্তু কয়েকটা শাড়ি কাপড় নিয়ে গরিব মানুষকে দিয়ে তাদের ফটো তুলে ফেসবুকে ছড়ানো হয় আজকে 5 বছর হয়ে গেল উনি एमएलএ হয়েছে আজকে তার কোনো কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি না সামনে ভোট আসছে উনি কয়েকটা কাপড় বিলি করার জন্য ফটো সেশন করছেন আজকে তাকে মানে দেখে মনে হচ্ছে যে তুমি কোনো সিনেমা বা সিরিয়ালের নাটক করতে এসেছো আমি বলবো তাকে মানুষের কাজ করুন আর না হলে আপনি যেখানে ছিলেন সেখানে ফেরত যান